Hello everyone, welcome and welcome back to my channel. আমি চলে এসেছি মিলন মেলার অষ্টম দিনের অনুষ্ঠান নিয়ে। আর অষ্টম দিনে আমাদের মধ্যে থাকছে মধুমিতা সরকার, অর্থাৎ বোঝেনা সে বোঝেনা ধারাবাহিকের পাখি।
সো ফ্রেন্ডস,
তোমরা দেখতে থাকো পুরোটা। আর এই ভিডিও দেখে তোমরা পাখির নাচ, গান, অনুষ্ঠান সব কিছু তোমরা দেখতে পারবে। আর প্লিজ স্কিপ করবে না ভিডিওটা, তাহলে কিন্তু অনেক কিছু মিস করা যাবে। সো ফ্রেন্ডস, তোমরা অনুষ্ঠানটা দেখতে থাকো আর আমিও শুরু করি সব কিছু। আর এই ভিডিওর মাঝখানেই তোমরা পেয়ে যাবে 17 তারিখ, অর্থাৎ আজকে কে আসছে এই ভিডিওটার মধ্যে তোমরা দেখতে পারবে। সো আর এখনও যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখো। যখনই আমি ভিডিও আপলোড করবো তখনই তোমাদের কাছে আগে নোটিফিকেশন চলে যাবে। তো ফ্রেন্ডস, অনুষ্ঠানটা আমি শুরু করি, তো চলো তোমরা দেখতে থাকো।
আপনাদের সকলের প্রাণ ভরা ভালোবাসায়, আশীর্বাদ আর শুভ কামনায় মঞ্চে বোঝেনা সে বোঝে নার এই জনপ্রিয় নায়িকা মঞ্চে মধুমিতা সরকার পাখি, আপনাদের সকলের ভালোবাসার Basirhat মিলন মেলায় বর্ণময় অনুষ্ঠানে সৃজিত স্বপ্নময় পরিবেশে মঞ্চে নায়িকা পাখি।
কেমন আছো তোমরা সবাই? ভালো? আমারও দারুণ লাগছে এখানে এসে। প্রথম কথা, এই ঠান্ডা পড়ে গেছে, দারুণ লাগছে। এইরকম সন্ধ্যায় তো আমরা সারা বছর অপেক্ষা করে থাকি, তাই তো? আর আমি অনেক দিন পর আসছি Basirhat এ, তোমাদের সবাইকে দেখে খুব ভালো লাগছে। সবাই মনে হচ্ছে প্রচন্ড এক্সাইটেড আজকে সন্ধ্যার জন্য। রেডি? Thank you এত ভালোবাসার জন্য, thank you so much. মিলন মেলার কমিটির সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাকে এখানে ডাকার জন্য। তো আমরা কি একটা গান দিয়ে শুরু করতে পারি? হ্যাঁ, সবার হাত কোথায়?
এইদিকে ঠান্ডায় কাঁপলে চলবে না। কি হলো সবাই কোথায়? এখন আবার বোঝেনা সে বোঝেনা স্টার জলসায় হচ্ছে, জানো তো? দেখছো কি
দেখছে
দেখছো?
তোমরা কারা কারা দেখছো?
এটা ছাড়া আরো একটা সিরিয়ালও দেখা যাচ্ছে এখন স্টার জলসায়, কুসুমদোলা, দেখছো?
কুসুম দোলা।
হ্যাঁ, তো এরকম ভাবেই কুসুমদোলা, বোঝেনা সে বোঝেনা, এইসব সিরিয়াল দিয়ে যখন তোমাদের মনে আমি এন্টার করতে পেরেছি, তারপরেই পাখি তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, অরণ্য আর পাখির খুনসুটি তোমরা এত এত ভালোবাসা দিয়েছো, আর সেটা এতটাই তোমাদের মনের কাছের জায়গা যে আবার সেটা রিপিট টেলিকাস্ট হচ্ছে।
একদম নেক্সট পারফরমেন্স দেখবো অবশ্যই।
নেক্সট অবশ্যই একটা তো গান আমাদের হলোই, একটা প্রেমের গান হয়ে যাক।
চলো
চলো, চলবে কি? একটা গান হয়ে যাক এখানটায়। সবাই তোমরা তো শান্ত কেন? ওইখানে দেখো সবার এনার্জি দেখো, এইভাবে হাসি খুশি থাকবে সবসময়।
ও
मुश्किल है प्यारे तेरा बच के जाना।
অবশ্যই আমরা ডায়লগের পরে বরণ করে নেবো। ডায়লগ বলতে আর তো কিছু নেই, আলাদা করে সিরিয়ালে কি হয়, এক একটা মুহূর্তের ওপর তো ইমোশন হয়, তো আলাদা করে আমার কিছু নেই বলার। তবে পাখি তোমাদের ফেভারিট ক্যারেক্টার, তার একটা খুব পুরনো একটা মুহূর্ত আমি তুলে ধরবো। অবশ্যই ডায়লগগুলো তো 10 বছর আগে শুট করা, তো সেরকম ভাবে মনে নেই, কিন্তু মোটামুটি আর কি will try. Okay fine, listen. হ্যাঁ তো আচ্ছা, সো এরকম একটা সিন ছিল, বোঝেনা সে বোঝেনা, তো তোমরা সবাই দেখেছো, দেখেছো তো? হ্যাঁ, সো ওখানে এরকম একটা সিন ছিল।
সবাই সবাই দেখেছে।
এমনিতেই তোমরা তো মাঝে মাঝে মানে তোমরা দেখোই প্রায়ই আর কি, যে অরণ্য পাখিকে ধাক্কা মেরে দিচ্ছে, মাথায় সিঁদুর এই করে দিচ্ছে, মুখে কফি ছুঁড়ে মারছে, এইটা করে মারছে, মানে এরকম করে পাখিকে জ্বালাতেই থাকে। মানে he is that angry young man kind of a guy. তো এবারে পাখির সঙ্গে তো সারাক্ষণই এরকমই করছে, তো পাখিও তিতি বিরক্ত, সবে সবে বিয়ে হয়েছে। তো একবার অরণ্য কি করেছে, পাখিকে স্লিপ থেকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। কি একটা ব্যাপারে রেগে গেছে আর ও ধাক্কা মেরে ফেলে দিয়েছে, আর পাখি বহুত রেগে গেছে, মানে she just lost it. রেগে গিয়ে সে উঠেছে, কোনো রকমে উঠে দাঁড়িয়ে সে বলছে, আসলে কি করে আপনি এরকম করে ধাক্কা মেরে ফেলে দিলেন, আপনার লজ্জা করেন? আপনি হচ্ছেন রাক্ষস, আপনি রাক্ষস, আপনি লাটস, আপনি খুব খারাপ মানুষ। আপনি কি মনে করছেন যে আপনি অরণ্য সিংহ রায় বলে কি আমি কুমারী পাখি করতে সিংহ রায় নয়? শুনুন, আপনি কিন্তু মনে করবেন যে আপনি যেটা করবেন সেটা সবচেয়ে ঠিক হবে, আমি যেটা করবো সেটা ভুল হবে, সেটা কিন্তু হতে পারে না। আমি গরিব মানুষ বলে কি আমি যেটা করবো সেটা সব ভুল হতে পারে, সেটা কোনো মানে নেই। শুনুন, আপনার কাছে অনেক পয়সা আছে, কিন্তু তারা মা জানেন না, তারা মা আমাকে খুব ভালোবাসে, আমার কাছে তারা মার আশীর্বাদ আছে। আপনি কি ভেবেছেন আপনি একটা গরিব মানুষ অত্যাচার করবেন?
ও বাবা, অসাধারণ রেকর্ডটা এত ফাস্ট চলেছে, কথাগুলোকে অনেকে বুঝতে পারেনি তো, কিন্তু এই যে বলেছে, এই অসাধারণতার জন্য একটা জোরদার হাততালি হোক সবাই মিলে।
না, thank you.
অসাধারণ।
আর পার্টি তো সবে শুরু হয়েছে কি, তাই তো? চলবে তো এখন অনেকক্ষণ। চলো তোমাদের সবার জন্য একটা গান।
মধুমিতা সরকার পাখি রয়েছে Basirhat মিলন মেলার মঞ্চে। নিম ফুলের মধু সিরিয়ালের নায়ক সৃজন, সৃজন আসছে আগামীকাল Basirhat মিলন মেলার মঞ্চে। এখন রয়েছে মধুমিতা সরকার পাখি।
তুই আমার রানী, আমি তোর রাজা রে, পাবি না আমার মতো বাংলা বাজারে। চলো তো বান্টা। তুই আমার রানী, আমি তোর রাজা রে, পাবি না আমার মতো বাংলা বাজারে। বেনারসি পালকি সাজা রে, পাবি না আমার মতো বাংলা বাজারে। আমি তোর হিরো, আমি তোর হিরো, আমি তোর হিরো, বাকি সব জিরো। তুই আমার হিরো, তুই আমার হিরো, তুই আমার হিরো, বাকি সব zero, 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 zero. ও
ও
किया रे, कभी मैच किया रे, कभी तोड़ दिया दिल, कभी कैच किया रे, सारी के बॉल का कभी मैच किया रे, कभी तोड़ दिया दिल, कभी कैच किया रे, सारी के बॉल का কবি নাচ দিয়া রে, কবি তোর দিয়া রে, কবি ক্যাচ দিয়া রে। গতি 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 বাত গতি বাত গতি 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 বাত গতি বাত গতি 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 বাত। এইটা হচ্ছে তো সবাই আবার। শুধু তোর কথা তাতেই খাটবার চাই না, চাই না তোকে, শুধু চাই তোকে। হোক না আমার সাথে তুই আমার রঙ্গার, তুই আমার হিরো, তুই আমার হিরো, তুই আমার হিরো, বাকি সব জিরো। আমি তো হিরো, আমি তো হিরো, আমি তো হিরো, বাকি সব জিরো। গতি বাত গতি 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 বাত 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 গতি বাত গতি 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 বাত।
ও, হাততালিও।
Thank you.
মনে আসা প্রথম কিভাবে?
অভিনেত্রী আমার জীবনে আসা, আমি কখনো ভাবিনি যে আমি অভিনেত্রী হব। আমি পড়াশোনা নিয়ে আর কি ছিলাম, কিন্তু আস্তে আস্তে হঠাৎ করে একটা অফার পেয়ে যাই, তো যেটা আমি করতে চাইছিলাম না, একটা সিরিয়ালেরই অফার চলে আসে। তারপর করতে করতে আমি অতটা ভাবিনি, হয়ে যায় আর কি।
একদম একদম, তারপর থেকেই পথ চলা।
তো ইয়েস, তারপরে এটারই পথ চলা। তো thank you তোমাদের সবাই এতটা ভালোবাসার জন্য। একটা গান তোমাদের সবার জন্য আমি।
কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো চল পারাপার, মনের আশকারালে তোর মুছে হারিয়ে কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো চল পারাপার, মনের তার আগে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। কি করে তোকে বলবো তুই কে আমার, মনের ফুল দিয়েছে প্রেমের মাসুল, জানি না দিশে হারা, তোর কাছে চাই সারা আজ বারে বার। কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো চল পারাপার, মনের আশকারাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। কি করে তোকে বলবো তুই কে আমার। খুব ভালো থেকো তোমরা সবাই, অনেক ভালোবাসা তোমাদের সবাইকে।
সো ফ্রেন্ডস, কেমন লাগলো মধুমিতা সরকারের স্টেজ পারফরমেন্স? আমার তো দারুণ লেগেছে, তোমাদের কার কার ভালো লেগেছে তোমরা কমেন্টে জানাও। আর তোমরা দেখতেই পাচ্ছ স্টেজ থেকে নায়িকা নেমে যাওয়ার পরও এখনও কত মানুষের ভিড়, এখনও কিন্তু ভিড় কমেনি, অনুষ্ঠান কিন্তু এখনও চলছে। সো প্লিজ ফ্রেন্ডস, তোমরা দেখে নাও কত লোক হয়েছে আর কত মানুষও এখনও রয়েছে। তো দেখা যাক। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ কত মানুষ এখনও আছে, এখনও কিন্তু ভিড় কমেনি। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকে এই অবধি, বাই।